রুবেল ভাই, কি ভাই এগুলা ভাই
জি ভাই। ভাই এগুলো সব বাচ্চা, এই সব পাকিস্তানি বাচ্চা ভাই।
কিসের বাচ্চা এগুলা? সব পাকিস্তানি বাচ্চা।
চল্লিশ পিস পঁয়ত্রিশ পিস আনছি ভাই।
পঁয়ত্রিশ পিস বাচ্চা।
জি
এই খাঁচাও তো দেখা যেতেছে, এগুলোও তো বাচ্চা।
হ্যাঁ, আজকে স্পেশাল বাচ্চা আছে সাবদা রয়্যাল টেডি।
সাদ্দা রয়্যাল টেডি স্পেশাল বাচ্চা আছে না?
জি স্পেশাল বাচ্চা, হ্যাঁ।
মাশাআল্লাহ।
আবার রানিং পেয়ার আছে সাবদা রয়্যাল টেডি।
দর্শক বাচ্চার বন্যা বসায় দিছে আজকে রুবেল ভাই, প্রচুর বাচ্চা, সব পাকিস্তানি, সব পাকিস্তানি। হে বড় ভাই, এদিকে কাপাকাপি ঝাপাঝাপি শুরু করে দিছে, নাগিন ড্যান্স পুরা।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, সাদা মুখী না এগুলা?
হ্যাঁ, নাগিন ড্যান্স ভাই, সাদা মুখী।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ, রুবেল ভাই আপনারা জানেন প্রতি সপ্তাহে পাকিস্তানি কবুতরই আপনাদের দিয়ে থাকেন। উনি মূলত পাকিস্তানি কবুতর নিয়ে কাজ করে থাকেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে রয়্যাল টেডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল টেডি এখানে আছে, সবজি পুতুল গররা, তো এই টাইপের অনেক কবুতরই পাবেন আশা করি।
জি। এটা প্রিন্স কামাগা, একদম আনারের মতো চোখ লাল।
একদম আনারের মতো চোখলাল প্রিন্স কামারগার।
জি, প্রিন্স কামাগা।
ইনশাল্লাহ এটা আমরা ভিডিওতে দেখবো। তো চলেন দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি আছে ভাই?
আজকে অনেক কিছুই আছে ভাই, যা বলে শেষ করতে পারবো না। রামপুরি আছে, রয়্যাল টেডি আছে, গলায় আছে, তারপর আপনার সবজি আছে, প্রিন্স কামাগা আছে, সিলেটি কামাগা আছে, সাদা মুখী আছে।
সাদা মুখী মানে ফেন্সির বাচ্চার অভাব নেই।
হ্যাঁ, বাচ্চা তো অভাব নেই,
বাচ্চা আছে কতগুলো আছে?
বাচ্চা পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস বাচ্চা আছে।
জি, পঁয়ত্রিশ পিস বাচ্চা আছে।
ফেন্সির ভিতরে মুখী আছে, ককা আছে, কালারিং এর ভিতরে গররা আছে, ককাও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ককা আছে।
আচ্ছা, ঝটপট করে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero nine zero nine double seven two four nine seven. এটা imo number, WhatsApp number, bKash number. আর আমার ঠিকানা হচ্ছে নতুন দিন, হাসনাবাদ, বসুন্ধরা। আর যারা কবুতর নেবেন আগে অর্ধেক বায়না করবেন, তারপরে কবুতর নেবেন। আর একদম বলবো, এই দামের উপরে দামাদামি করলে ফোন দিবেন না, সুযোগ নেই।
দামাদামি কোনো সুযোগ নাই। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন, প্রথমেই আমরা সাদা মুখী দিয়ে শুরু করবো আজকের ভিডিও। মাশাআল্লাহ, একদম ফুল হাইড্রোলিক ভাই এগুলা।
জি ভাই, হ্যাঁ,
এখানে এখানে দুই জোড়াই নর্মাদি ঠিকঠাক আছে।
দুই জোড়া। হ্যাঁ, একশো বার। ওই যে সাদা টেকে সাদা টেকে জোড়া, রানী গোলাপি রানী গোলাপি জোড়া।
দর্শক রানী গোলাপি রানী গোলাপির সাথে জোড়া, সাদা ট্যাগের সাথে সাদা ট্যাগ হচ্ছে জোড়া। মাশাআল্লাহ। রুবেল ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ভাই, একশো একশো গ্যারান্টি।
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি।
জি,
তো সাদা মুখী জোড়াটা কত চান? দুই জোড়া, দুই জোড়া তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে জোড়ায়।
দুই জোড়া ভাই তিন হাজার টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া। আর এটা কিন্তু খুব আনকমন একটা ব্রিড। আপনার মুখী সব ধরনের আছে, সাদা মুখীরা কিন্তু পাওয়া যায় না ভাই, সাদা মুখীরা পাওয়া যায় না।
সাদামুখীটা অ্যাভেলেবেল না, একদম খুব রেয়ার একটা ব্রিড, খুবই রেয়ার একটা ব্রিড। সাদামুখী দেখতে অনেক সুন্দর লাগে যখন এই হাঁটাহাঁটি করে গলা কষে।
জি,
দুই জোড়া একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ,
ঠিক আছে।
মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বাচ্চা দিলাম।
বাচ্চা।
জি, শিয়াল শিয়ালকুটি বাচ্চা।
দর্শক বাচ্চাটা প্রথম প্যাকেজ।
হ্যাঁ
এটা কি দিলেন ভাই এখন?
হ্যাঁ ভাই, প্রথম রইল শিয়ালকুটি বাচ্চা, আর পরেরটা হলো সাকি টেডি বাচ্চা।
আচ্ছা, পরেরটা সাকি টেডির বাচ্চা না, শিয়ালকুটির বাচ্চা, সাকি টেডির বাচ্চা,
জি হ্যাঁ, এই যে এখন এটা দিলাম আপনার পিরোজপুরি বাচ্চা।
পিরোজপুরি বাচ্চা, পিরোজপুরির বাচ্চা।
জি, পিরোজপুরি বাচ্চা।
দর্শক দেখেন এটা পিরোজপুরির বাচ্চা, জোড়া বাচ্চা, সবগুলা জোড়া জোড়া বাচ্চা।
জি জি ভাই, সবগুলা জোড়া জোড়া বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা বাচ্চাও কোনো গোটাকাটি কোনো কিছু নাই, সবগুলা বাচ্চা একদম নিট অ্যান্ড ক্লিন। তো রুবেল ভাই এই বাচ্চাগুলা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কেমন কি দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই পনেরোশো টাকা জোড়া পড়বো।
পনেরোশো টাকা জোড়া একদম,
জোড়া, হ্যাঁ একদম পনেরোশো টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা প্যাকেজ।
যে যেটা নিতে চায়,
যে যেটা নিতে চায়। আপনার এখানে কিন্তু দুই জোড়া তিন জোড়া কবুতর আছে, তিন জোড়া স্পেশাল প্যাকেজ।
স্পেশাল প্যাকেজ না?
শিয়ালকুটি, সাকি টেডি আর হচ্ছে পিরোজপুরি,
হুম, পিরোজপুরি পনেরোশো টাকা করে তিন জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
বড় ভাই কি ভাই এটা?
জি ভাই, এই যে বুটা ফেস, বাঙ্গারি বুটা ফেস।
বুদাপেস্ট না?
হ্যাঁ, আপনার এখন হাঙ্গারিয়ান, আমি কই বাঙ্গারিয়ান।
মাশাআল্লাহ। দর্শক দেখেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট না?
জি
দর্শক দেখেন নর্মাদি প্রায় সেম সেম একেবারে মাশাআল্লাহ।
জি, এনেন
এটা কি দিলেন ভাই?
এই যে একই বাঙ্গারি বুটা ফেস।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটা কি সিঙ্গেল নর?
জি, সিঙ্গেল নর।
আচ্ছা, কিভাবে কিভাবে কি চাইতেছেন?
আপনার ওই জোড়াটা পড়বে একদম দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম
আর আপনার নটটা পড়বে দুই হাজার টাকা।
নটটা পড়বে দুই হাজার আর জোড়াটা পড়বে দুই হাজার।
দুই হাজার, হুম।
কোন তিনটা নিলে একসাথে একটু সুযোগ সুযোগ দিবেন না ভাই?
তিনটা নিলে একসাথে সাড়ে চার হাজার।
দুই হাজার দুই হাজার চার হাজার একটু ছাড়টা দিবেন না আমাদের?
হ্যাঁ, ছাড় দিলে সাড়ে চার হাজার, ছাড়ের কোনো সুযোগ নাই।
মানে ছাড়ের কোনো সুযোগ নাই দর্শক, দর্শক ছাড়ের কোনো সুযোগ নাই দর্শক। এই এই বুদাপেস্ট নটটা দেখেন খালি একটু দেখছেন, পুরা ব্ল্যাক, পুরাই ব্ল্যাক মাশাআল্লাহ।
এটা হলো সবুজ গোলা বুটা ফেস।
হুম হুম মাত্র চার হাজার টাকা দুই তিন পিস। রুবেল ভাই কি ভাই এটা?
জি ভাই, এই যে রামপুরি।
রামপুরি, দোনোটাই রিং এর মাল।
জি, দোনোটা রিং এর মাল ভাই। জি,
দর্শক রামপুরি নরের চোখটা দেখেন, এই যে মাদির চোখটা দেখেন, দোনোটাই রিং এর, দোনোটাই রিং এর দর্শক।
দোনোটাই রিং এর।
এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা আগে করা দর্শক।
আর একটা সিঙ্গেল মাদি আছে,
রামপুরি সিঙ্গেল মাদি দর্শক, এটা হচ্ছে সিঙ্গেল রামপুরি মাদি।
রামপুরি। হ্যাঁ, এটা সিঙ্গেল মাদি।
তো কি কোনটা কিভাবে কত চান ভাই?
জোড়াটা পড়বো একদম ছয় হাজার টাকা, আর মাদিটা পড়বো একদম পঁচিশশো টাকা।
আচ্ছা একদম পঁচিশশো, আর জোড়াটা নিলে ছয় হাজার, তিনটা নিলে পাঁচশো ছাড় দিবেন নাকি?
জি, একদম ছয় হাজার। তিনটা যদি একসাথে নেয় ওটা অন্য হিসাব।
তাহলে পাঁচশো ছাড় দেওয়া যায়?
জি
ঠিক আছে। রুবেল ভাই এগুলা কিসের বাচ্চা দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা মহেশ্বরী।
মহেশ্বরী,
জি, মহেশ্বরী, এটা পাকিস্তানি একটা ব্রিড মহেশ্বরী।
মহেশ্বরী পাকিস্তানি একটা ব্রিড না?
জি,
এটা কি
এটা হচ্ছে আপনার সালাদা টেডি।
সালেরা টেডি?
জি
এই যে সালেরা টেডির জোড়া বাচ্চা।
হ্যাঁ, আর ওই যে বাচ্চাটা পায়ে একটু ব্যথা পাইছে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
না, আমার হাতে একটু ব্যথা পাইছে ভাই।
আপনার হাতেই ব্যথা হয়েছে না?
জি, আমার হাতেই ব্যথা পাইছে। এটা থার্টি ফাইভ।
Thirty five দর্শক, এটা হচ্ছে থার্টি ফাইভ।
জি, আমি দেখায় দিই ভাই, বাচ্চাটা পায়ে যে ব্যথা একটু দেখায় দিই, এই সামান্য দেখেন খাঁচাতে বের করানোর সময় ওই যে গোটাটার ভিতরে মশা কেমন হচ্ছে, গোটাটার ভিতরে একটু আঘাত লাগছে, বুঝছেন?
হুম এই যে এইটাই এইটাই এই যে এই জন্যই।
হুম জি।
আচ্ছা, তিন জোড়া বাচ্চা কোনো ভাই যদি নেয়,
কোনো ভাই যদি তিন জোড়া বাচ্চা নেয়, আমি চাই তো মনে করেন সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার না, এটা প্যাকেজ নাম্বার দুই, যারা যারা নিবেন নাম্বার বলবেন।
দুই নাম্বার প্যাকেজ
এটা দুই নাম্বার প্যাকেজ, আপনি চার হাজার টাকা পড়বো। যান চার হাজার, হ্যাঁ যান আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো,
একদম চার হাজার, একদম চার হাজার, পঁয়ত্রিশশো। দর্শক এই তিন জোড়া বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো যান। মহেশ্বরী বাচ্চা, মহেশ্বরী বাচ্চার দাম আমি আপনার তিন হাজার টাকা
মহেশ্বরী বাচ্চা আছে, থার্টি ফাইভ আছে, আর এটা কি জানবো সালেরা টেডি।
সালারি।
তিন জোড়া বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক রুবেল ভাই
হুম ভাই,
কি
এই যে কোকা, একদম লাল টকটকা।
একদম লাল টকটকা।
হুম
দর্শক ডাকটা দেখছেন, এটা কি ককা ভাই?
এটা আপনার বাসি রাজনা গোবিন্দ কোকা কেমন কইতে পারি না ভাই, বুঝছেন? কিন্তু কোকা এটাই জানি।
ককা এটাই জানে দর্শক, কিন্তু বাসিরাজ গোবিন্দ কোনটা এটা বলা যাচ্ছে না, কিন্তু ককা।
হুম
এটা মাদিটা না?
হুম
এটা মাদিটা, এটা নটটা। ডিম বাচ্চা করছে ভাই আগে পরে।
জি, মাদিটাও কিন্তু কোকা।
মাদিটাও কোকা।
হুম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম একদম দুই হাজার টাকা। দর্শক ককা জোড়াটা দেখেন, নটটা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক করবে ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
দর্শক ডিম বাচ্চা একদম ঠিকঠাক আছে মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছেন। বড় ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, প্রিন্স কামাকা ভাই।
প্রিন্স কামারগার।
জি,
নর্মালি তো দুইটাই সেম সাইজ, সেম কালার।
দোনোটাই সেম সাইজ। মাদি হয়েছে আপনার সামনেরটা, এটা মাদি।
এটা মাদি, এটা নর।
হুম জি, একবারে নিউ অ্যাডাল কবুতর, উড়ানো কবুতর, মাত্র দশ ফুট টাকা দিছে,
আমরা কি হুম আমরা কি এটা ধরে দেখাই দেবো এই চোখটা?
একশো বার
দর্শক চোখটা আমি ধরে দেখাবো আপনাদের একটু। এই যে দেখেন মাদিটার চোখ, লাল টকটকা চোখ।
লাল টকটকা চোখ।
এই যে নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ। তো বড় ভাই এই জোড়াটা উড়বে কেমন ভাই?
জি ভাই, ভাই সর্বনিম্ন দশ দিয়ে দিলাম, দশ ঘন্টা দিয়ে দিলাম।
সর্বনিম্ন দশ ঘন্টা
এটা উড়ে না কবুতর ভাই, ঠিক আছে?
উড়াই না কবুতর দর্শক, সর্বনিম্ন দশ ঘন্টা,
এই দশ দশ পট টাকা দিছে মাত্র।
মাত্র দশ পট টাকা দিছে না? এবারই প্রথম ডিম বাচ্চা করবে।
জি হ্যাঁ, এইবারই প্রথম ডিম বাচ্চা করবো।
কত চান ভাই জোড়াটা?
একদম চার হাজার টাকা, একদম কোনো দামাদামি করবেন না।
একদম চার হাজার।
হুম না।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম চার হাজার টাকা হইলে জোড়াটা নিতে পারতেছেন। চোখটা আবার একটু দেখা দিই আপনাদের, আর দাঁড়াইছে কিভাবে দেখছেন, মাত্র চার হাজার টাকা। এই রুবেল ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, কোনটা ভাই?
এই যে বাচ্চাগুলা,
ও এটা, এটা আপনি সালারা।
হুম, সালেরা টেডি, সালেরা টেডির বাচ্চা দর্শক।
জি,
আর এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে আপনার গিয়া এই আপনার সাকি টেডি।
সাকি টেডি।
জি জি, জোড়া বাচ্চা।
এ দুটা জোড়া বাচ্চা দর্শক, সাকি টেডি আর সালেরা টেডি দুই জোড়া বাচ্চা দেখতেছি।
এলন আপনার এই গলা লালের বাচ্চা।
গলায় লালের বাচ্চা দর্শক, গলায় লালের বাচ্চা দেখেন,
জি,
যে গলায় লালের বাচ্চার জোড়া, হ্যাঁ বাচ্চা নাম্বার প্যাকেজ নাম্বার তিন, বাচ্চার প্যাকেজ নাম্বার তিন।
হ্যাঁ, বাচ্চার নাম্বার তিন। হুম,
দর্শক আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন, যেহেতু অনেকগুলা বাচ্চা ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে, অথবা স্ক্রিনশট দিবেন। কত চান ভাই তিন জোড়া বাচ্চা?
একদম ভাই সাড়ে চার হাজার টাকা একদম।
একদম সাড়ে চার হাজার টাকা, পনেরোশো টাকা করে জোড়া, এছাড়া কোনো সুযোগ টুযোগ নাই।
জি একদম সাড়ে চার হাজার। জি ভাইয়া, না আর সুযোগ নাই ভাইয়া।
ওকে রুবেল ভাই, কি ভাই সবজি গররা কি সাপ চোখের তো?
হ্যাঁ ভাই বলেন, এই যে আমি আসছি ভাই। জি ভাই, সবজি করার সাপ দোনোটা সাপ চোখ ভাই, দোনোটা সাপ চোখ, দুই চশমা না, মাকড়া চোখও আছে আমার থেকে।
দোনোটা সাপ চোখ তো, মানে দুই চশমা না, মাকড়া চোখও আছে।
জি এই যে মাকড়া চোখের দেখেন, হ্যাঁ ওই যে সাপ চোখের দুটো জোড়া, মাকড়াটা সিঙ্গেল।
দেখান দেখি মাকড়া চোখটা, এটা কি জোড়া? আর মাকড়াটা, মাকড়াটা সিঙ্গেল।
হ্যাঁ তারপরে আবার এই যে দেখেন খাকি গররাও আছে।
মাশাআল্লাহ। খাকি গররাও আছে, সিঙ্গেল কি নর?
জি সিঙ্গেল নর।
সিঙ্গেল নর দর্শক। আচ্ছা রুবেল ভাই, সবজি গররা রানিং জোড়াটা যদি কেউ নিতে চায় কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ একদম নর দশটা দশটা, মাদিও দশটা দশটা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে ওই ওইটা হচ্ছে আপনার ছয়শো টাকা, মাকড়া চোখেরটা ছয়শো টাকা, খাকিটা হইলো চারশো টাকা, চারশো টাকা।
মাকড়া চোখেরটা ছয়শো টাকা, খাকি গররাটা হচ্ছে চারশো টাকা, এটাও তো নরই দর্শক।
হ্যাঁ তিনটা নর একটা মাদি, সাত চোখের দুইটা জোড়া।
তিনটা নর একটা মাদি, এখানে সাত চোখের দুইটা হচ্ছে একটা জোড়া, আর এই মাকড়া চোখেরটা নর, খাকি গররাটাও নর। মাশাল্লাহ দর্শক দেখেন কি সুন্দর টাকাটাই করতেছে। কবুতর যদি এরকম অ্যাক্টিভ থাকে তাইলে না ভাল লাগে। কি কবুতর ভাই?
হ্যাঁ এটা সাহারানপুরি ভাই।
সাহারানপুর, একদম ক্রিম চোখের,
হ্যাঁ একবারে ক্রিম, দোনোটা ক্রিম চোখের ভাই।
দোনোটাই ক্রিম চোখের।
জি
মাশাল্লাহ। এগুলা উড়ে কেমন ভাই?
ভাই এগুলা পুরো আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা, এটা পাকিস্তানি না তো, এটা তো আপনার ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান সাহারানপুরিটা না?
জি হ্যাঁ ভাই এগুলা রানিং পেয়ার আপনি দেখেন।
এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে? এগুলা রানিং পেয়ার না?
জি
এগুলা রানিং পেয়ার। কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, একদম ভাই সতেরোশো টাকা দেন, সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ আমি মনে হয় আমার চেয়ে কমে কেউ দেয় না। আপনার দেহি আমি আমি তো দেহি আরো বাইরে বিক্রি করে দুই হাজার পঁচিশশো টাকা, আমি দিব সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জি জি জি, মাত্র সতেরোশো টাকা। দর্শক দেখছেন কি পরিমাণ অ্যাক্টিভ, অ্যাক্টিভ পুরাই অ্যাক্টিভ, মাত্র সতেরোশো টাকা।
সেম সেম দেখছেন অ্যাক্টিভ অ্যাক্টিভ মাল। জি
ওকে রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই এটা সাবদা রয়্যাল টিডি ভাই।
সাদ্দা রয়্যাল টেডি, মাশাআল্লাহ, এক জোড়া।
জি এক জোড়া দেখছেন নি আপনার, এটা কিন্তু বাচ্চাই, কিন্তু আপনার চার পাঁচ পরের বাচ্চা।
হুম, দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন।
হ্যাঁ আমি আর কিছু, ওর বাপ মাও আছে ভাই।
বাপ মা আছে আপনার কাছে?
জি বাপ মাও আছে, বাপ মা এরপরে দেখাই, কিন্তু বাপটার আগে একটু দেখা জি দেখেন বাপটা বেটা সি ভাইগা গোড়া, দেখেন বাপ, বাপ মানে পোলা, দেখছেন দেখছেন নি অবস্থা, বাপ যেরকম মা ওরকমই।
আচ্ছা বাপ মা আমরা হুম দাঁড়াইছে কিভাবে দর্শক দেখছেন অবস্থাটা।
তো সাথে আর মারও দিয়ে দিই, দিয়ে দিই একসাথে দিয়ে দিই।
দিয়ে দেন ফুল ফ্যামিলিটা, যদি কেউ কোনো ভাই নিতে চায় নিয়ে নিল।
হ্যাঁ হ্যালো, মারও দিয়ে দিলাম যান,
দেন দেন। এই যে দর্শক দেখেন মা ও দাঁড়াইছে কি কিভাবে দেখেন।
ঠিক আছে। এই ফ্যামিলি নিয়ে এসেছি এক বাসার থেকে, বুঝছেন, full family।
আচ্ছা, full family Sardar royal teddy,
বাচ্চা দুইটা পাক কেটে দিছে, কারণ হচ্ছে বাচ্চা দুইটা উড়াইলে নামাইতে হয় লাইট দিয়া, এত উড়া উড়ে, ঠিক আছে।
এত উড়া উড়ে।
এটা হলো সাদ্দা রয়্যাল টেডি ভাই। আপনার ওই যে আপনি একটু খোঁচা দেন, দেখেন নর দাঁড়ায় কেমন, নরমাদি দেখার মতো।
এই যে দর্শক দেখেন দেখার মতো দাঁড়াইছে মাশাআল্লাহ। কত চান ভাই?
ভাই আমি আগে ভেঙে ভেঙে দিই, বাচ্চা দুইটা পড়বো একদম পঁচিশশো টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
তো বাচ্চা দুইটা সরাই ফেলাই। আচ্ছা এখন বড় জোড়াটা দেখা দেন, এই যে বড় জোড়াটা
এই দর্শক বড় জোড়াটা সাদ্দার রয়্যাল টেডি
সাদ্দার রয়্যাল টেডি, বড় জোড়াটা পড়বো একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা বড়টা।
একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো সুযোগ নাই আর।
জি কোনো সুযোগ নাই ভাই, একশো একশো ভাই, একশো একশো বাচ্চা তো আছি।
ডিম বাচ্চা তো, বাচ্চা তো আছেই, বাচ্চা তো আছে। ঠিক আছে রুবেল ভাই, আবার বাচ্চা, গোল্ডেনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন জি
দর্শক এগুলো হচ্ছে গোল্ডেনের বাচ্চা,
হ্যালন সাকি টেডি, সরি সাকি না ভাই, রয়্যাল রয়্যাল রয়্যাল, এই যে রয়্যাল।
সাকি টেডির বাচ্চা, রয়্যাল, সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, রয়্যাল, রয়্যাল টেডির বাচ্চা।
হ্যাঁ
এখানেও কি তিন জোড়া বাচ্চা থাকবে?
এইখানেও তিন জোড়া খারাইছে কি দেখেন না।
হুম, দাঁড়ানো স্টাইলটা দেখেন দর্শক, একদম পা টান টান করে দাঁড়ায় থাকে।
এলন মতিওয়ালা, দুই এই এক জোড়া হচ্ছে মতিওয়ালা। এটা গাড়ির পছন্দ কিন্তু ওই যে পড়ে গেছে, উঠতে আছে ভাই, আবার ভাববেন না কিছু খারাপ, সব উঠে গেছে গা।
হুম, এই যে দর্শক দেখেন নতুন। আচ্ছা তিন জোড়া, কোনো ভাই যদি নেয়, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, প্যাকেজ নাম্বার চার,
জি ভাই, সিরিয়াল নাম্বার চার। হ্যাঁ হ্যাঁ একদম পড়বো সাড়ে চার হাজার টাকা, চার হাজার।
সাড়ে চার হাজার।
আর যান কোনো কথা নাই, মানে একটু সিরিয়ালের জন্য দিলাম, যান দুশো টাকা কম, কত তেতাল্লিশশো, মানে বলে দিবেন যে ভাই তেতাল্লিশশো টাকার বাচ্চাটা দেখান, ঠিক আছে?
ঠিক আছে দর্শক, তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা মাত্র।
জি
ঠিক আছে ভাই।
জি ভাই, খারাইছি কি আগে হেটা কর না।
কি ভাই এটা? আরে খারাইছে কি আগে এটাই দেখাইতাছি না।
আরে ভাই এটা গলায় লাল, গলায় লাল, হ্যাঁ খুলনার বিখ্যাত গলায় লাল।
আরে ভাই গলায় লাল, দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন।
এই গলায় লালের ওস্তাদের নাম হচ্ছে জাকির মল্লিক।
গলায় লালের ওস্তাদের নাম হচ্ছে জাকির মল্লিক।
হ্যাঁ হ্যাঁ জাকির মল্লিক, কারণ হ্যাঁ এই এইগুলা তৈরি করছে, গলায় লাল বলে হ্যাঁ তৈরি করছে, মানে আমি জানি শুনছি আর কি, কিন্তু কালকেও আমি শুনলাম যে উনি তৈরি করছে এটা।
গলায় লাল। আচ্ছা আচ্ছা, গলায় লাল জোড়াটা উড়ে কেমন?
ভাই এগুলা ভাই আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ফ্লাই করে ভাই।
এই গলায় লাল
কবুতরের গঠন দেখে বুঝেন না করতেছে কেমন
হুম অনেক একদম পা টান টান করে দাঁড়ায় আছে। কত চান ভাই জোড়াটা?
ভাই। একদম পড়বে একদম আপনি তিন হাজার পাঁচশো টাকা গলায় লাল।
গলায় লাল, গলায় লাল দর্শক একদম তিন হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারতেছেন আপনারা। কি সুন্দর দেখেন, আর দাঁড়াইছে কিভাবে দেখেন না, পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো। মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
রুবেল ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই Royal teddy.
Royal teddy রানিং পেয়ার, একবারে রানিং পেয়ার দর্শক, রয়্যাল টেডি।
জি একবারে রানিং পেয়ার, একবারে রানিং।
এটা নটটা না, এটা মাদিটা দর্শক দেখেন।
হুম
মাশাআল্লাহ। বড় ভাই এটা ছোট মোটো করে চান না আমগো কাছে।
হ্যাঁ ভাই, একদম ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি জি, ওর বেটা আলহামদুলিল্লাহ ভালো।
রয়্যাল টেডি উঠবে কতক্ষণ? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। তবে ওই মাদিরার লাগে একটা ভাই আছে বুঝছেন, আমি আর দুই সপ্তাহ আগে আনছিলাম, এখন আবার এই যে মাদিরার লাগে ভাই হচ্ছে এটা।
মাদিটার ভাই হচ্ছে এটা,
হুম, কেউ যদি চান তাহলে আপনি রয়্যালটি, আর কেউ যদি চান আপনি মাদিরার লাগে এই নোটটাও নিতে পারেন, ঠিক আছে?
এটাও কি রয়্যাল টেডি? এই যে নটটা, যার যেভাবে খুশি নিল।
হ্যাঁ, যা যেভাবে, কিন্তু এই নোটটা নিলে আপনার রেটটা বেশি পড়বো আর কি।
তো কত পড়বো?
এই নোটটার সাথে নিলে আপনার পড়বো পাঁচ হাজার টাকা, আর ওই নোটটার লাগে নিলে পড়বো চার হাজার টাকা। আর আপনি যে পাঁচ হাজার।
এই নরের সাথে নিলে চার হাজার, এই নরের সাথে নিলে পাঁচ হাজার।
হ্যাঁ
ঠিক আছে। রুবেল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা সিলেট ভাই, সিলেট।
সিলেটি কামারগার।
হ্যাঁ,
সিলেটি কামারগার দেখেন
ঢাকার রাজধানী সিলেট, সিলেটের রাজধানী লন্ডন, তাই এটা সিলেটি কামাগা।
দর্শক, দেখেন নটটা দাঁড়াইছে কিভাবে।
আর মালিক অনেক কবুতর অনেক অ্যাক্টিভ, আমি পর কেটে দিছি ভাই, বাইরে জায়গা হ, বাইরে জায়গা, খালি খাঁচার থেকে বাইরে জায়গা, আর কোন সময় জানালা বেরিয়ে যায় কোনো ঠিক আছে।
আপনি খালি বের হয়ে যায়। হুম, কত চান ভাই জোড়াটা?
যাই জোড়াটা ভাই একদম ভাই সবচেয়ে কমে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সিলেটি কামাগা,
মাত্র পঁচিশশো। সিলেটি কামারগার দর্শক, মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন খালি খালি কবুতর গুলা দেখেন, মাত্র পঁচিশশো টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো একশো।
একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই এটা চটালা রয়্যাল টিডি।
চটালা রয়্যাল টেডি।
জি, মানে এটা ছাপড়া।
দর্শক দেখেন জাবরা, চটালা রয়্যাল টেডি জাবরা এটা না, এটা হচ্ছে নটটা।
জি হ্যাঁ
দর্শক কবুতরগুলো দাঁড়ানো দেখবেন, পাকিস্তানি কবুতরের মেন বৈশিষ্ট্যটাই হচ্ছে দাঁড়ানো। দাঁড়ানো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ভাই, এগুলো যদি রিং এর মাল হইতো তাহলে সাত হাজার টাকা হইতো।
আচ্ছা তাই।
হুম, একদম পড়বো ভাই, একদম চার হাজার টাকা একদম, কোনো দামাদামি নাই, কোনো দামাদামি অপশন নাই, তাহলে ফোন দিবেন না।
কত চান ভাই জোড়াটা? একদম চার হাজার টাকা। কোনো কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম চার হাজার টাকা।
না, চার হাজার।
ঠিক আছে। বড় ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, মতিওয়ালা রয়্যাল টিডি।
মতিওয়ালা রয়্যাল টেডি।
জি
দর্শক মতিওয়ালা রয়্যাল টেডি, এটা হচ্ছে নটটা না, এটা মাদিটা।
জি, কি খারাইছে কি দেন না, আহ আসমানের চাঁদের উপরে অক্ষরে ঠোঁট দিয়ে দিব।
দর্শক তারাইছে একদম নতুন কবুতর, এই যে দেখেন দশ পরের পালকটা দেখা যাইতেছে। তো রুবেল ভাই একটু ছোট মোটো করে চান না?
জি ভাই, আগে আমি এটার কথা কই, এটা বারো ঘন্টা প্লাস দিলাম উড়বে এটা।
জি উড়বে বারো ঘন্টা প্লাস।
হ্যাঁ, উড়িন না কবুতর এটা।
এটা উড়াই না কবুতর না দর্শক, বারো ঘন্টা প্লাস উড়বে।
জি,
কত চান এবার?
এটা যদি না কোনো দামাদামি করবেন না, কোনো অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা একদম। হ্যাঁ, রিং এর কবুতর একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। রিং এর কবুতর না, একদম পাঁচ হাজার টাকা হলে দর্শক এই জোড়াটা আপনার নিতে পারতেছেন, মতিওয়ালা রয়্যাল টেডি।
রুবেল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, জনসিরা।
জনসেরা টেডি, জনস জনসেরা সাকি বলে না?
হুম, জনসিরা মানে জনসিরা সাকি বলে এটা। হ্যাঁ, ট্যাগ লাগানো, দোনোটা ট্যাগ লাগানো।
ওস্তাদের ট্যাগ লাগানো মনে হইতেছে, ওস্তাদের ট্যাগই তো না?
জি হ্যাঁ, ওস্তাদের ট্যাগই।
দর্শক ওস্তাদের ট্যাগই আছে, যাদের লাগবে অবশ্যই ওস্তাদের নাম্বারটা এখানে দেয়া আছে, কথা বলে নেবেন, অসুবিধা নাই। তো ভাইজান জনসেরা সাকি এই জোড়াটা কত চান?
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি করবো না, দামাদামির অপশন নাই, ঠিক আছে?
জি জি, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, চার হাজার টাকা। আর কবুতরগুলো অনেক চঞ্চল, ধরা যায় না, খালি বাইরে বাইরে করে যাওয়ার জন্য।
অনেক চঞ্চল। হুম হুম হুম, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ
ঠিক আছে। রুবেল ভাই, কি ভাই?
জি ভাই, এই আবার রয়্যাল টেডি দিলাম।
রয়্যাল টেডি, এটা তো রিং এর মাল না?
জি হ্যাঁ, রিং এর মাল। হ্যাঁ হ্যাঁ,
দর্শক রয়্যাল টেডি রিং এর মাল এগুলা।
হুম জি, এটা নটটা।
এটা হচ্ছে নটটা, এটা মাদিটা। দর্শক দেখেন কি সুন্দর কবুতরগুলো, দেখতেই ভালো লাগে পাকিস্তানি কবুতরগুলা। দেখেন দাঁড়াইছে কিভাবে নটটা। কত চান ভাই জোড়াটা?
ভাই দাম চাই চার হাজার, যদি নেয় একদম পড়বো ভাই, একদম সাড়ে তিন হাজার।
কত কত? সাড়ে তিন হাজার।
জি জি ভাই, আর নেওয়ার সুযোগ নেই।
একদম সাড়ে তিন হাজার। আর নামার কোনো সুযোগ নাই? নামার সুযোগ নাই দর্শক, একদম সাড়ে তিন হাজার টাকা হইলে নিতে পারবেন এই জোড়াটা। মাশাল্লাহ। ভাইজান কবুতরটা তো অনেক সুন্দর রে ভাই।
জি ভাই, ভাই থার্টি ফাইভ ভাই।
থার্টি ফাইভ কবুতর এত সুন্দর হয়।
হুম, আরে ভাই থার্টি ফাইভ আরো সুন্দর হয়।
দর্শক দেখছেন নটটা দাঁড়াইছে কিভাবে। এটা তো মাদিটা না?
হ্যাঁ, এটা মাদিরা, মাদিরা ডিমের উপরে ভাই।
মাদিরা ডিমের উপরে আছে না?
হ্যাঁ, এর লেগে মাদিরা নীল হেলিয়া পাশাটা ই করে নিচে হয়ে রয়েছে
তারপরও দাঁড়াইছে তো একদম টান দিয়া। হুম হুম হুম। তো থার্টি ফাইভ গুলো উড়ে কেমন ভাই?
ভাই। থার্টি ফাইভ আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা এরকম উড়ে।
আট দশ বারো ঘন্টা উড়ে। কত চান জোড়াটা?
একদম ভাই তিন হাজার টাকা, একদম।
একদম তিন হাজার টাকা, কোনো সুযোগই নাই দর্শক।
জি একদম তিন হাজার, কোনো সুযোগই নেই।
একদম তিন হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, থার্টি ফাইভ এই জোড়াটা। ভাই কি দিলেন এখন?
জি ভাই, এটা প্রিন্স কামাগা ভাই, দোনোটাই মাদি,
প্রিন্স কামারগার আবার দোনোটাই মাদি।
দোনোটাই মাদি।
একটু চোখটা দেখাই, কারণ প্রিন্স কামারগারের চোখটাই তো মেন।
অবশ্যই দেখেন, দেখেন আনার আনার।
এই যে দর্শক দেখেন একদম টকটক, আর একদম আনা টকটকা লাল। এই যে একটা মাদি দেখেন একদম টকটকা লাল। যার যে মাদিটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুই হাজার টাকা পার পিস পড়বো।
মাদিগুলা কত করে চান? দুই হাজার টাকা প্রতি পিস।
জি, প্রতি পিস দুই হাজার টাকা করে পড়বো।
আর দুইটা মাদি একসাথে কেউ নিলে?
একসাথে নিলে সাড়ে তিন হাজার, আর যদি ভাঙ্গা নেয় তাহলে দুই হাজার টাকা পিস।
ঠিক আছে। ভাইডি, হে ভাইডি কেমনে দাঁড়াইছে, হ্যাঁ দেখাই শান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাইডি, হ্যাঁ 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 বুঝতে হবে। হ্যাঁ ওস্তাদের, ওস্তাদের।
ওস্তাদের নাকি? ওস্তাদের দর্শক দেখেন। কত চান ভাই?
আর নটটা হচ্ছে পাকিস্তানি ভাই।
নটটা পাকিস্তানি। এগুলো কি কবুতর?
জি, এটা রয়্যাল টেডি।
আগে তো এটা নাম জানলাম না। রয়্যাল টেডি।
জি একদম ভাই সাড়ে চার হাজার টাকা একদম।
আচ্ছা এটা কত চান? কত? একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ দেখছেন নখের উপরে পাহাড়ে তো দাঁড়ায় যাবো গা।
একদম নখের উপরে দাঁড়ায় আছে এরকম একটা অবস্থা। মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ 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 জি ভাই, এই যে আপনার অরিজিনাল একদম ব্রিডের রয়্যাল টেডি।
রুবেল ভাই কি দিলেন ভাই? হুম, অরিজিনাল ব্রিডের রয়্যাল টেডি, ঠোঁট তোমার বলতে গেলে পুরো শুয়ের মতোই মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সুইয়ের মতো।
এটা কি দিলেন ভাই?
এইটাও আপনার কি রয়্যালের কি সাথী?
রয়্যাল সাকি না?
জি,
দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, বাচ্চা কবুতর তাতেই দাঁড়াইছে কিভাবে, মাশাআল্লাহ কি সুন্দর কবুতরগুলা। এটা কি দিলেন ভাই?
এটা ওই যে সিঙ্গেল বাচ্চাটার লগে জোড়া।
সিঙ্গেল বাচ্চাটার সাথে জোড়া, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার সাথে এটা জোড়া, আর এটা
হ্যাঁ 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 জি এলন, এটা ওই ওটার লগে জোড়া।
এটা এটা হচ্ছে এটার সাথে জোড়া না?
হুম
আচ্ছা, ছয় পিস বাচ্চা, ছয় পিস বাচ্চা কোনো ভাই যদি একসাথে নেয় উড়বে কেমন এগুলা?
জি ভাই। হ্যাঁ ভাই, আমার কবুতর মানে আমার বাচ্চা যারা নিচ্ছে তারা বলতে পারবে যে কিরকম, ঠিক আছে ভাই।
হুম হুম
অত কথা বাড়ালে আপনার যদি মন চলে নেয় নিব, নাহলে নাই। একদম পাঁচ হাজার টাকা, একদম।
তিন জোড়া বাচ্চা
হ্যাঁ ছয় হাজার টাকা দাম পড়ে, পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার টাকা, পাঁচটা পয়সা কম হবে না, কোনো সুযোগই নাই।
একদম পাঁচ হাজার টাকা, কোনো সুযোগই নাই।
এই এক জোড়া রয়্যাল টেডির দাম, এই যে এই যে এই যে রয়্যাল টেডি, এই যে এই জোড়ার বাচ্চার দাম একদম তিন হাজার টাকা।
হুম, দর্শক ঠোঁটটা দেখেন একদম চিকন, একদম চিকন,
হ্যাঁ এটা জোড়াটা দেখেন, এই দেখেন এক এটা এটা এই বাচ্চার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
দেখেন একেবারে চিকন। এই বাচ্চার দাম
জি দাঁড়াইছি কি দেন তো বাচ্চা দুইটা,
দর্শক এই বাচ্চাগুলো নিলে একদম তিন হাজার, বাকিগুলো দুই হাজার করে।
না এটা বলি নাই, মানে এই বাচ্চা দুটো নিলে একদম তিন হাজার টাকা পড়তো, এখন তিন জোড়া দিলাম পাঁচ হাজার টাকা।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন জোড়া মাত্র পাঁচ হাজার টাকা। ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।